তাহেরি হুজুরের গজলটা শুনেন ভাই, অনেক সুন্দর, অনেক সুন্দর কণ্ঠে দেখেন না কি সুন্দর গজলটা গাইছে।
আন্দারপুরের মানুষ আমি আর আন্দার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ট বান্দা। ও আল্লাহ, আমি এক পাপিষ্ট বান্দা। আন্দার ঘরের রাস্তা সোজা, ঘাড়ের উপর পারের বোঝা। আন্দার ঘরের রাস্তা সোজা, ঘাড়ে লইয়া পারের বোঝা। আল্লাহ রাসুল মুর্শিদ ভোজা, আল্লাহ রাসুল মুর্শিদ ভোজা, এই পাগলের দান্দা গো। ও আল্লাহ, আমি পাপিষ্ট বান্দা। ও আল্লাহ, কষ্ট হইতাছে? ও আল্লাহ, আমি পাপিষ্ট বান্দা। মারহাবা কন্যা কি লেগে কে অর্থটি কি তা খারাপ নি? অর্থটি মিয়াজিটি বালা ইডি বালা কন কথা কন ঠিক না বেটে? এ একটা লেখার কারণে ব্যস্ত হয়ে যাবো গাছ বেটা অ্যাক্সিডেন্ট করছে, আল্লাহ তারা শহীদের মর্যাদা দান করে, আমিন কন। আর একটা রাত্রেবেলা ওই দিন শুনলাম পরশু দিন কইতাম নিরে বাজান, হো আল্লাহ রাই তৈলে ডরা, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। রাত্রেবেলা কেমন ডরা, আল্লাহ আল্লাহ ফেসাবটা করে লই বাবারে জিন্নি ধরে রে। সহাল বেটা বেলা বুক ফুলা রে কাটে রাসত রে। দেখেন কি ঠান্ডা গায়ে গেছে, দেখেন কি লেখাটা লিখে গেছে। ওই আল্লাহর রাই তৈলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই, দিনে রাইতে তোমার বান্দার কলবে যেন পাই। ওই আল্লাহর রাইত হইলে ডরায়, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা যায়। আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে জীবের জীবন বাধ্য। বাস্তার বাইনে সারা জীবন যখন আয়া পড়ব হে মালাকুল মউত, তখন যাইতে বাধ্য। তুমি আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহেরি বাধ্য। কথা কন ঠিক কিনা?
সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, সব হামেশা, আরে সব ক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই। আল্লাহ রাই তৈলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বইলা, কর্মগুণে মর্ম বলে অসার কার্য করি, রসে রঙ্গে বাইতে বাইতে ও কুল গাঙ্গে তরি। কুল ফিরাও দয়াল কান্ডারি পারের মালিক সাই, কুল ফিরাও দয়াল কান্ডারি পারের মালিক সাই। আল্লাহ রাই তৈলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি ভুইলা যায়। কথা কোন ঠিক কিনা? হাই রে ও হবিগঞ্জের কোন গ্রাম? হ্যাঁ, পশ্চিম বাদই তৈলে বোঝা যায় পূর্ব বাদই আছে। জ্বালা জোড়ায় না, পূর্ব বাদই আসেনি।
পঁচিশ সালের ফেব্রুয়ারি বা জানুয়ারি ডেট দেওয়াই লাগবো।
দেড় দন লাগবো।
পূর্ব
আমি সৃষ্টি তুমি স্রষ্টা, আমার কি বা সাধ্য, যখন তখন উইরা যাইতে এই তাহিরি বাধ্য। কথা কন ঠিক না বেটে? আরো ঠিক না বেটি? পঁচিশ সাল এবার গেছে জায়গা। আল্লাহ আইতাল্লাহ আপনার এই সমমতে রে বাবা, আজ একটা জ্বালা লয়ে ইসলাম। আল্লাহ কষ্ট দিতেছে বাজান। তাহিরের কি নতুন করে চিনান লাগবো? হ্যাঁ, অক্ষর নরম অক্ষর গরম বাবা, আগুন কইলাম। দেখছো তা বাবা একটা মিস কল দিছি, সব শায়েখ পূজার এলাকাতে আগুন লাগিয়ে গেছে গা। কলবে কলবে গভীর মনোযোগ। আর রাত্রে রাত্রে সমানেই তো বেড়া। আর কি ওই তো নেই ইনশাল্লাহ, ওই তো নেই ইনশাল্লাহ। শামীম ভাইয়ের লোক আসেননি আপনারা সবাই? কোন আসি রে বা আসি? মারা বছরে ঘটনা কি লেগা? কারা কারা খুশি দিয়ে হাত তুলে দেখান। নারে তাকবীর। বাজান দুপুরে কিছু খাইতে পারলাম না, স্বামী বের অফিসে যায় যদি কিছু খায় আর কি বাবা। কারণ আসেনি কিছু এন না, এন বইতাম না, এন বটাইম না, আমি আবার বাইরের অফিসে যাবো, একটু দোয়া করুম বাইরে লাগে। মারা বাজারে গন একটা সে আম দোয়া, একটা সে খাস দোয়া, কথা কন ঠিক নেই? একটা সে পাঁচ ওয়াক্ত নামাজের পরে দোয়া, একটা সে তাহাজ্জুদ নামাজের পরে দোয়া, ঠিক নিও? কোন কাম লাগে যায় গন জানো তো বাবা, মারা বাজারে।
আচ্ছা, আমি যে শানটা গাইছি আপনারা কি এটার গান কইবেন? শানটার ভিতরে অর্থ আসেনি? কথা কনা। সক্ষমতার প্রতিপাদ্য হর হামেশা গাই, আল্লাহ রাইত হইলে ডরাই, রাত পোহাইলে ডর বয়স কলি বুইলা। হ্যাঁ, মনে হচ্ছে আমার বুঝি বাউল কইলে আর আমি ইতা ইতা বুঝি সাইরা দিব বেড়া। আরে বেড়া, এটা না গেলে তো আপনার ফ্রেম হয়ে আয় না, কথা কন ঠিক না বেড়ে? হ্যাঁ, আমার নামে বাজান মাজার পূজারে দিয়া গান বার করছে, ওই বন্ড দিয়া মাজার পূজারে দিয়া গান বার করছে। আমি কইলাম কিতা আর হেরা ক কিতা, আমি কইলাম নবুয়ত নেই আর আমার কো মাজার পূজারি। এটা এটা একটা কত হইলো? আরে বেটা, আমি পাগল হই যাই হই, আর দাবিটা তো ঠিক আছে, কথা কোন ঠিক কিনা? এ দাবির উপরে কথা না কইয়া মামলা করলাম মার্ডার কেসের আসামি, হ্যাঁ কোন নারী নির্যাতন, আর কথা কোন ঠিক না বেটে? তো এই জন্য বাজান আমি যা কইছি বুঝছই কইছি, আপনারা আসেন না আমার সাথে ইনশাল্লাহ, থাকবেন ইনশাল্লাহ।